গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। দেখো সকালবেলা রেডি হয়ে গেছি, একটু ঘুরতে যাব। সব কাজ কমপ্লিট, একটু বেরোবো। সবাই সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু। সবাই একটু সাথে থাকো। চলো দেখো চলে এসেছি। রাস্তার সাইডে একটুখানি দেখো এই মানে কিছু ওই যে ছবি মানে মূর্তি আর কি, বাঘ, ভাল্লুক, জিরাফ, হাতি, গন্ডার, এগুলো বাচ্চাগুলো সব দেখে বলছে এগুলো খেলা করবে এখানে। বললাম তাহলে ঠিক আছে খেলা করে নে কিছু টাইম। তো ওরা একটু খেলা করছে। এই যে গরু আছে, জিরাফ আছে, হাতি আছে, শিয়াল আছে, তো কি কি আছে নাম জানি না। দেখো রাস্তার সাইডে, একদম রোডের সাইডে বাচ্চাগুলো দেখে এত চেঁচামেচি করছে, বলছে খেলা করব খেলা করব। তো গলার অবস্থা খুবই খারাপ, সবাই একটু মানিয়ে নিও, ভীষণ অবস্থা খারাপ গলার, ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, বসে গেছে একদম গলাটা। দেখো বাচ্চাগুলো কত খেলা করছে, কত আনন্দ করছে ওরা, মানে খুশি খুব, অনেকটাই খুশি ওরা। দেখো এই একজন কি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হাতির লেজ মনে হয় ভেঙে গেছে না কিসের লেজ, সেটা নিয়ে দৌড়াদৌড়ি করছে। এটা হচ্ছে গন্ডার। তো এখানে প্রথম দিকে একটু ভালোই লাগছিল, পরের দিকে এখানে না একটা ঘটনা ঘটে গেছে, তো তখন থেকে মনটা খুব খারাপ হয়ে গেছে। একদম রাস্তার সাইডে তো আমি ক্যামেরাটা তখনই বন্ধ করে দিয়েছিলাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ বাঁদিকে, একটুখানি হ্যাঁ দেখতে থাকো, দেখাচ্ছি আমি বলছি। দেখো শিয়াল, বাঘ, এটা এটা কি জানি না, এটার নামটাও জানি না আর ওইটার নামটাও জানি না, কি কি জানি, দুটোর নাম জানি না। যদি জেনে থাকো কেউ বলবে এটার কি নাম, আমি সত্যি নামটা জানি না এটার কি নাম। তো এই যে দেখো রাস্তাটা, এখানে না একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো খুবই খারাপ লাগছিলো, বন্ধ করে দিয়েছিলাম। তো বাচ্চারা বলছে খিদে পেয়েছে, তো ওদের একটু খাওয়ার জন্য নিয়ে আসলাম। বলছে পিৎজা খাবে, তো বলছে ঠিক আছে। তো এই যে কাকিমণি অর্ডার দিচ্ছে পিৎজা, আর আমি ভিডিও করছিলাম।
এখন তো বড় ইউটিউবার হয়ে গেছি না, যেখানে যাই সেখানে গিয়ে ভিডিও করতে হয়, কি জ্বালা। তো চলে এসেছি বাজারের ভেতরে, দেখো টুকটাক জিনিসগুলো নেবো যেগুলো দরকার। হাওয়াই মিঠাই কে কে খাবে, হাওয়াই মিঠাই চলে এসো। বাচ্চাগুলো খুব জ্বালাচ্ছিল জানো না। এই যে হাঁটছে সব বাচ্চাগুলো দেখো। তো আমি একটা এই যে ক্রিমের দোকানে যাচ্ছি, একটা ক্রিম নেব। নিচের দিকে দোকানটা, মাটির নিচে আর কি। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আশা করি ভালো লাগছে। সবাই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কেমন লাগলো সবাই জানাবে। এই যে অনেকটাই বড় দোকানটা, সব রকমের ক্রিম পাওয়া যায়, সব কোম্পানির ক্রিম পাওয়া যায় এখানে। এই যে নিয়ে নিলাম এই দুটো। চলো বিল বানাচ্ছে ওখানে, বিলটা নিয়ে নিই। এই যে সঙ্গে থাকো, পাশে থাকো। যে চলে এসেছি রাস্তায়, এবার অটো ধরবো, বাড়িতে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। কেমন লাগলো সবাই জানাবে। সবাই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, ফুল ভিডিওটা দেখো, কেমন লাগলো জানাবে সবাই। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, দেখো, টাটা।